আসসালামু আলাইকুম, আমি মুস্তফা কাজী। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে Camtasia Studio Use করে স্ক্রিন রেকর্ড করতে হয়। তো স্ক্রিন রেকর্ড করার জন্য প্রথমে আপনারা Camtasia স্টুডিও ওপেন করবেন। ওপেন করার পর এখানে এরকম একটা পেজ আসবে। তারপর এটাকে এখানে Record the screen এখানে ক্লিক করে আমরা রেকর্ড করতে পারবো। তারপর আমরা এটাকে ক্লোজ করে দেই। এটা ক্লোজ করার পর এখানে দেখেন Record the screen. তো Camtasia স্টুডিও যদি আপনাদের না থাকে, যার না থাকে সে Camtasia স্টুডিও কিভাবে ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয়, এখানে এই ভিডিওটা দেওয়া আছে যে Camtasia Studio 7 download and install, আর কিভাবে ডাউনলোড, ইনস্টল এবং রেজিস্টার করবেন। এই ভিডিওটা দেখে Camtasia স্টুডিও ডাউনলোড করতে পারবেন, ইনস্টল করতে পারবেন এবং রেজিস্টারও করতে পারবেন। তো তারপর আমাদের এখানে রেকর্ড করার জন্য আমাদের এই যে ওপেন করলাম পেজটা Camtasia স্টুডিও, তারপরে এখানে দেখেন record the screen, record the screen এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে এই পেজটা আসছে, এখানে যে উইন্ডোটা, এখানে ফুল স্ক্রিন, এখানে যে দেওয়া আছে ফুল স্ক্রিন। এখন এই যে এখানে দেখেন ফুল স্ক্রিনের একটি ডট ডট দেওয়া একটি নিশান আসছে, যেটা আমাদের এতটুকু রেকর্ড হবে। তারপর এখানে আমরা কাস্টম, যে আমরা পুরা যে স্ক্রিনটা আছে পুরো স্ক্রিন রেকর্ড না করে আমরা আমাদের যেতটুকু প্রয়োজন এতটুকু আমরা রেকর্ড করতে পারবো। তো যার জন্য আমরা এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে এখানে ড্রপ ডাউন মেনু আছে একটি, এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে আমাদের এখানে সাইজ, অনেক রকমের সাইজ আছে, আমরা যেতটুকু সাইজের প্রয়োজন।
যেমন এখানে আছে 1280, 720, তারপরে এখানে 640, 360, হ্যাঁ, যে কোনোটা চয়েস করে আমরা দিতে পারবো। তো এখানে দেখেন, এখানে আমি এটা দেই, এটা দেওয়ার পরে যেই এখানে আমাদের যে Record করার জন্য যে ফেজটা আসছে আমাদের এতটুকু Record হবে। এখন আমি যদি এখানে দেই তাহলে এতটুকু আমাদের Record হবে। তারপর আমরা যেখানে দেই যেতটুকু আমাদের প্রয়োজন এতটুকু আমরা Record করতে পারবো। তারপর এখানে তো আমরা ফুল স্ক্রিনে আমি দিয়ে দিলাম। তারপর আমাদের এখানে আছে ওয়েবক্যাম অফ আছে। এখন ওয়েবক্যাম যেটা যদি আপনাদের ল্যাপটপ হয় তাহলে তো ক্যামেরা থাকে, আর যদি ল্যাপটপ না হয় ডেস্কটপ হয় তাহলে ক্যামেরা সেট করে এখানে নিজের ফেস এখানে ভিডিওতে রেকর্ডিং করা যাবে। যেমন এখানে ক্লিক করলে আমাদের এখানে যে এই যে এখানে দেখেন এখানে ফেসটা আসছে, যে Record হওয়ার ফেসটা। তো আমি এটাকে বন্ধ করে দিই। তারপর এখানে আছে অডিও অন, এখানে এটা ডিফল্টভাবে এখানে থাকে, কিন্তু Record করার সময় এটাকে ফুল করে দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন, এখানে ড্রপডাউন যে মেনুটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই এখানে যে উইন্ডোটা খুলছে এটা মাইক্রোফোন ইনলাইন। যদি আপনাদের মাইক্রোফোন দিয়ে Record করেন তাহলে এখানে মাইক্রোফোন এটা এই যে রেডিও বাটন আছে এটা অ্যাক্টিভ করে দিবেন। তারপর এখানে আছে ইন্টারনাল মাইক, যেটা কম্পিউটারের ভিতরের যেই সিস্টেম যে মাইক আছে এই মাইক। তারপরে এটা আছে রেকর্ডিং প্লেব্যাক, এখানে আছে do not record microphone. এখানে মাইক্রোফোন দিয়ে Record না করলে এখানে টিক চিহ্ন দিলে মাইক্রোফোনে Record হবে না। তারপরে এখানে Record সিস্টেম অডিও, এখানে যদি এটা আমি অ্যাক্টিভ করে দিই তাহলে আমাদের এই যে ভিতরে কম্পিউটারের যে সাউন্ড আছে বা কম্পিউটারের যদি কোনো সাউন্ড আমরা ইয়ে করতে চাই তাহলে এটা অ্যাক্টিভ করলে আমাদের কম্পিউটারের সাউন্ডও এখানে Record হবে। তা আমি এটা আমাদের প্রয়োজন নাই, এটা আমি দেই নাই। তারপর এখানে আছে অপশন, তারপর অডিও হেল্প, এখানে অপশনে ক্লিক করলাম। অপশনে ক্লিক করার পর এখানে দেখেন যে এখানে জেনারেলে আছে শো টুল টিপ। তারপরে এখানে এগুলা ডিফল্টভাবে যেভাবে আছে এভাবে থাকবে। এখানে ক্যামরেক আছে, ক্যামরেক Record টু ক্যামরেক, এখানে এটাও দিতে পারেন। তারপরে এখানে আছে ABI ফরম্যাটও এটা Record করতে পারবেন। তো এখানে ক্যামরেক এটাই ভালো হবে, কারণ ক্যামরেক দেওয়া থাকলে এটা যে কোনো স্ক্রিনেই প্লে করা যায়, সমস্যা নেই। তারপর আমাদের এখানে আছে ইনপুট, এখানে এটা যে এখানে এটা আছে যে এখানে এটাই এখানে আসছে, তো এটাকে এখানেও কমানো বাড়ানো যায়। এখানে দেখেন এই যে আমি মিডলে দিছি, এখানেও মিডলে আসছে, এটা এখান থেকেও কমানো বাড়ানো যাবে। তারপরে এখানে যে ইন্টারনাল ওয়েব ক্যাম্প এটা আছে। তারপরে এখানে যে হট কি, এই যে হট কি, এখানে হট কিটা হলো মেইন জিনিস। এখানে Record অথবা ফুস করলে এখানে F9 যখন দাবাবেন, ফ্রেশ করবেন, তখন Record শুরু হবে এবং আবার F9 চাপলে আমাদের রেকর্ডটা ফুজ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, এনে এটা দাঁড়ায় থাকবে। তারপর স্টপ করার জন্য আমাদের এখানে স্টপ, এখানে আপনারা ইচ্ছা মতো এখানে যেটা প্রয়োজন এখানে দিতে পারবেন। যেমন যদি আমি অল্টার F9 চাপি তাহলে এখানে এটা ক্লিক করলে তখন আমার অল্টার F9 চাপলে আমাদের Record শুরু হবে। এরকম যদি আমি শিফট দিতে চাই তাহলে এখানে শিফট ক্লিক করলে হবে। তো এখানে এটা ডিফল্টভাবে এটাই থাকুক। তারপর স্টপ, স্টপের জন্য F10 আছে। তারপর মার্কার, এটার জন্য কন্ট্রোল M। তারপরে এখানে স্ক্রিন ড্র আছে, যেমন এটা আমি অল্টার ডি এখানে কাস্টমভাবে দিছি। তো এখানে যদি আপনারা অন্য কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এটাকে উঠাই এখানে আপনারা এটা দিতে পারবেন। কন্ট্রোল ডি চাপলে তখন আপনাদের রেকর্ডটা এখানে স্ক্রিন ড্র হবে। স্ক্রিন ড্র অর্থাৎ কত হলো এটা যে এভাবে এভাবে চাপলে এরকম একটা রেখা আসবে, মোটা একটি রেখা আসবে, এটাই। তো তারপর আমি এখানে এটা উঠিয়ে আমি এটাই রাখলাম। তারপর এখানে আছে সিলেক্ট রিজিয়ন, এটা নান আছে, এটা নান আছে। তারপরে প্রোগ্রাম, এখানে আমাদের তেমন পরিবর্তন করার কিছু নাই, তো ডিফল্টভাবে যতটুকু আছে এতটুকু থাকবে। তো তারপর কমপ্লিট হওয়ার পর এখানে ওকে দিবেন, আমি ওকে দিলাম। তারপর এখানে দেখেন এখানে আছে ক্যাপচার, আর এটাও আপনার যদি অডিও Record, আমরা শুধু অডিও Record করি তাহলে এটা অডিও সহ Record করি তাহলে এটা এখানে টিক চিহ্ন থাকবে। তো এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এটা থাকবে। তারপর এখানে ওই এগুলো যেগুলো দেখেছি এগুলোই এখানে আসছে। তারপর এখানে আছে ইফেক্ট, এফেক্টে আছে, এখানে আছে অ্যানোটেশন। তারপরে অ্যানোটেশন হলো যে অ্যাড সিস্টেম স্ট্যাম্প, তারপরে অ্যাড ক্যাপশন। ক্যাপশন হলো যেটা ভিডিওর নিচে এখানে যেটা আপনার লোগো থাকবে অথবা আপনার এই ভিডিওটার বা আপনার যে ভিডিওটা করতেছেন তার নাম দিতে পারবেন, এটা হলো অ্যাড ক্যাপশন। তারপরে এখানে কারসার, কারসারে আপনি কারসার হাইড কারসার করতে পারবেন, যেমন এরকম কারসারটা যে আছে এখানে তীর চিহ্নওয়ালা, এই কারসারটা আপনি হাইড করে দিতে পারবেন, শুধু আপনার একটা পয়েন্ট দেখাবে। তারপরে শু কারসার, আবার কারসারটা শু করে দিতে পারবে। হাইলাইট ক্লিক, আপনি ক্লিক করার সময় একটা রেডিও বাটনের মতো একটি সার্কেল আসবে। তারপরে হাইলাইট কারসার, তারপরে কারসারও এরকম ধরনের ইয়া থাকবে। তো এখানে হাইলাইট কারসার অ্যান্ড ক্লিক, আমি এখানে দোনোটাই দিয়ে রাখছি। তারপর এখানে আমাদের কারসার দেখলাম ইউজ মাউস ক্লিক সাউন্ড, এখানে যদি আপনি ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দেন, যেমন আমি অ্যাক্টিভ করে দিলাম, যে এভাবে অ্যাক্টিভ আছে, টিক চিহ্ন আসছে। তো এভাবে অ্যাক্টিভ করে দিলে আপনি যখন মাউসে ক্লিক করবেন, তখন মাউসে ক্লিক করলে মাউসের একটি আওয়াজ আসবে, সাউন্ড আসবে। তো আর যদি অ্যাক্টিভ করে না দেন তাহলে এটাকে উঠিয়ে দেন, তাহলে ক্লিক করলে সাউন্ড আসবে না। তো এটাকে আমি উঠিয়ে দিই, কারণ সাউন্ডের প্রয়োজন নাই, এটাকে উঠিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন অপশন, অপশনে এখানে আছে যে অ্যানোটেশনটা হলো যে আমি প্রথম বলেছিলাম যে অ্যানোটেশন এখানে আমি মুস্তফা কাজী এই যে ক্যাপশন এখানে লিখলাম। তো এখানে এটা এখানে আসবে, এখানে স্ক্রিনের নিচে বা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। যে এখানে ক্যাপশন অপশন, এখানে ক্লিক করে আপনি এটাকে যেখানে ইচ্ছা এখানে দিতে পারবেন। যেমন আমি এখানে দিছি, এখানে আছে যে এখানে ABC, এখানে এই যে যেখানে আসছে এখানে এটা প্রিভিউ এটা দেখাচ্ছে, এটা প্রিভিউ দেখাচ্ছে। তারপর এখানে আর আপনি যদি বলে উপরে দেব তাহলে উপরে দেওয়ার জন্য এখানে ক্লিক করলে যে কোনো জায়গায় দিবেন এখানে আসবে। এটাতে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন, আপনার স্থান পরিবর্তন করতে পারবেন। এখানে মিডলে আসবে, এখানে রাইটে আসবে, তারপর এখানে মিডলে, এখানে রাইট, এখানে, তারপর এভাবে আপনি যেখানে ইচ্ছা সেখানে এটা সেট করে দিতে পারবেন। তারপর কালার পরিবর্তন করতে পারবেন। এখানে টেক্সট কালার, এখানে টেক্সট কালার, এখানে ব্লু আছে, আমি ব্লু রাখলাম। এখানে যে কোনো কালার চয়েস করে পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড যদি দিতে চান তাহলে এখানে ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। এরপরে শেডু দিতে পারবেন। এখানে আউটলাইন কালার, এখানে এটাও দিতে পারবেন। যেমন ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি চয়েস করে দিই এখানে, যেমন ইয়েলো চয়েস করে দিলে আমি ওকে দিলাম। যেমন এটার Record করার সময় এটা দেখবেন, Record করার পর যখন এডিটিং করবেন তখন এটা দেখা যাবে যে এখানে এটা নিচে ব্যাকগ্রাউন্ডে এটা ইয়েলো কালার আসছে। এই যে এখানে আমি ইয়েলো কালার দিছি। তারপরে শেডু যদি দিতে চান তাহলে এখানে শেডু দিতে পারবেন। যেমন শেডুর কালার এখান থেকে চয়েস করে দিতে পারবেন যে কালার প্রয়োজন। তার এখানে আমি এটাকে দিলাম। এরপরে দেখেন এখানে শেডু কীরকম হয়েছে। তারপর এখানে আছে আউটলাইন, এখানে যদি আউটলাইন দিতে চান তাহলে আউটলাইনে দিতে পারবেন। তো এখানে আচ্ছা, এটা দেওয়ার পর আমাদের এখানে ওকে দিয়ে দিবেন, যে আমাদের সব কিছু হওয়ার পর এখানে ওকে। এখানে দেখেন সাউন্ড, তো সাউন্ড এখানে বাড়াতে পারবেন, এখানে কমাতে পারবেন ভলিউম, এটা ভলিউম আছে। তারপর কারসার, কারসার দেখেন এখানে কারসার ডিফল্টভাবে এখানে যেটা আছে এরকম ধরনের কারসার। তারপর যদি আমি কাস্টমভাবে এখানে কারসার আমি দিতে পারবো, যেমন ইউজ কাস্টম কারসার। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যে এরকম আসছে অ্যারো 1, তো অ্যারো 1, এটা হলো অ্যারো 1। তো আমরা যদি অন্যটা দিতে চাই তো অ্যারো 2, এটা হলো অ্যারো 2। তারপর এখানে হ্যান্ড 1, এটা হ্যান্ড 1 এরকম আসবে। তারপর হ্যান্ড 2, এটা এরকম আসবে। তো এইভাবে পরিবর্তন করে দিতে পারবেন। তারপর এখানে আছে কারসার, যে আমাদের এই যে এখানে হাইলাইট হয়ে আছে, যে এটার কালারটা এখানে পরিবর্তন করে দিতে পারবেন, যে এখানে ক্লিক করে এটার কালারটা পরিবর্তন করে দিতে পারবেন, যে কোনো কালার আপনারা চয়েস করে এখানে ওকে দিবেন। এটার কালার এখন ইয়েলো আছে, আপনারা পছন্দ মতো যে কালার দিবেন এটা পরিবর্তন হয়ে যাবে। তো এখানে দেখেন এই যে কালার, এই যে এখানে এরকম দেখাবে যে প্রিভিউ, এটা হলো প্রিভিউ, এরকম দেখাবে। তো এখানে যদি আমরা এই যে সাইজটা আসছে, যে সার্কেল যে সাইজটা, এই সাইজটা যদি আমি এখানে কমিয়ে দিই তাহলে এটা ছোট করে দেখাবে, আবার যদি বাড়িয়ে দিই তাহলে এটা বড় দেখাবে, এরকম বড় দেখাবে। তো এখানে যদি আপনাদের বলে আমরা সার্কেল রাখবো না, তো অন্যটা দিব, তাহলে এখানে ক্লিক করে যেমন রেক্টেঙ্গল, তারপরে এই এরকম সার্কোনাওয়ালা, তারপরে আমরা অন্যটা যেমন এরকম তীরচিহ্নওয়ালা, তো এরকম রাখেন। তো এখানে আমি সার্কেল রাখছি, সার্কেলে থাকুক। তারপরে এখানে দেখেন আছে শেপ, রিং আছে, এখানে রিং দিতে পারেন। তারপরে এখানে রাউন্ড, এখানে বিভিন্ন ধরনের আছে, এখানে সার্কেল, তারপরে এখানে রিং দেওয়া আছে, আমি রিংয়ে রাখলাম। এখানে যেমন এটাকে লেফট ক্লিক করলে, যেমন আমি লেফট ক্লিক করলাম, এই যে এখানে একটা গোলাকার একটা সার্কেল ভাবে আসছে, এটাই এখানে এই যে প্রিভিউ দেখাচ্ছে এরকম ভাবে আসবে এখানে রাইট ক্লিক করলে। তারপরে এটা কালারও পরিবর্তন করে যায়, এখানে ব্লু কালার আছে, আমরা এখানে ক্লিক করে কালার পরিবর্তন করে দিতে পারবো আমাদের পছন্দ মতো। তারপর রাইট ক্লিক, আমরা লেফট দেখালাম, তারপরে এখন রাইট ক্লিকে এরকম আসবে। যেমন আমি এখানে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করলে এখানে আসছে ব্লু কালার। তো আমি এই যে রাইট ক্লিক, তারপর এটাকেও আমরা বাড়াতে পারবো, কমাতে পারবো। এখানে যেমন এভাবে বাড়াই দিতে পারবো, এভাবে কমাই দিতে পারবো, এটাকেও বাড়াতে পারবো, কমাতে পারবো। এখানে দেখেন বাড়তেছে কমতেছে, আমি এটাকে কমিয়ে দিলে এটা কমতেছে, এখানে বাড়িয়ে দিলে এটা বাড়তেছে। এখানে কালার পরিবর্তন করা যাবে, তো এরকম কালার পরিবর্তন করবেন। তো এখানে এটা আমাদের সেট করে দিলাম। তারপর আমাদের সব কিছু হয়ে গেল, আমরা এখন ওকে দিয়ে দেব। তারপর এখানে আমাদের আছে টুল, টুলও তেমন যেগুলো আছে এগুলা ডিফল্টভাবে এগুলা আছে, এগুলো থাকবে। তারপর এখানে অপশন যে প্রথম দেখাইছিলাম, হ্যাঁ এটাই এখানেও অপশন একই। তো এই যে ইনপুট, তারপর হট কি, তারপর প্রোগ্রাম, এগুলাই আমি এটা ওকে দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের সব কিছু সেট করার পর এখানে রেকর্ডে ক্লিক করবেন। তো আমি এখন রেকর্ডে ক্লিক করি। তো রেকর্ডে ক্লিক করার পর এখানে press F10 to stop the recording. তো এখানে আমাদের এখন Record শুরু হয়েছে। এই যে এখানে দেখেন, এই যে Record শুরু হয়েছে, টাইম আসতেছে, ডিউরেশন। তারপর আমরা এটাকে আবার মিনিমাইজ করে দিলাম। তারপর এখানে আমরা একটু Record করি, যে এখানে দেখেন Camtasia স্টুডিও যারা এখনও ডাউনলোড করেন নাই, ইনস্টল করেন নাই, তারা এখানে এই ভিডিওটা দেখে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। তারপর এখানে এই যে রেজিস্টার কি আছে, রেজিস্টার কি দেওয়া আছে ভিডিওটার নিচে কমেন্টে আমি এই রেজিস্টার কি দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা এটাকে রেজিস্টার করতে পারবেন। তো তারপর আমরা আবার আমাদের রেকর্ডে ফিরে যাই। তো এখানে দেখেন এই যে Record আমাদের 1 মিনিট Record হয়েছে। তো এখানে স্টপ করলে এখানে স্টপ করবেন, ফুস করলে এখানে ফুস করবেন। তারপর এখানে দেখেন ফুস করলে এটা ফুস হয়ে যাবে। তারপর আমরা আবার এখানে ক্লিক করলে এটা আবার Record শুরু হবে, যেমন আবার Record শুরু হয়েছে। তো তারপর স্টপ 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 করলাম আমি। স্টপ করার পর এখানে যে পেজটা আসছে এটা
Stop the recording. এখানে আমাদের এখন Record শুরু হয়েছে। এই যে এখানে দেখেন, এই যে Record শুরু হয়েছে।
আমাদের দেখেন এখানে এটা প্রিভিউ এখানে দেখাচ্ছে। তো প্রিভিউ আসছে আমরা যে Record করছি। তো এখানে Record করার পর আমাদের এখানে দেখেন, এখানে এটা ডিলিট করতে পারবেন, যে আমরা Record করছি প্রয়োজন না হলে ডিলিট করে দিতে পারবেন। তারপরে এখান থেকে প্রডিউস করতে পারবেন। প্রডিউস মানে হলো সেভ করা অথবা এক্সপোর্ট করা।
এই এখানে ক্লিক করে প্রডিউস করতে পারবেন। তারপর আমাদের এখানে আছে সেভ অ্যান্ড এডিট। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা সেভ হবে এবং আমাদের ক্যামটাসিয়া স্টুডিওতে ওপেন হবে। তারপর যদি ক্যামটাসিয়া স্টুডিওতে ওপেন না করেন, যে না আমি ক্যামটাসিয়া স্টুডিওতে ওপেন করব না, তাহলে আমরা এখানে ড্রপ ডাউন মেনু আছে, এখানে ক্লিক করলে সেভ এজ এ দিলে আমাদের এটা সেভ হয়ে যাবে, কিন্তু ক্যামটাসিয়া স্টুডিওতে এটা ওপেন হবে না। তো আমি এখানে ক্লিক করি যে সেভ অ্যান্ড এডিট। তো এখানে ক্লিক করার পর আমাদের ক্যামটাসিয়া স্টুডিওতে এটা এডিট হবে, তো আমরা এডিট করতে পারবো। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের এখানে বলতেছে যে ফাইল নেম, তো ফাইল নেম আমরা একটা দিয়ে দেব। তো ফাইল নেম, তারপর এখানে ক্যামটাসিয়া স্টুডিও এখানে যে ফরম্যাটে সেভ হবে এই ফরম্যাট এখানে দেওয়া আছে। এখানে ক্যামরেক হলো এটা ক্যামটাসিয়া স্টুডিওর একটা ফরম্যাট, এডিট ফরম্যাট। তো আমরা এখানে সেভে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এটা এখানে ওপেন হয়েছে। তো আমাদের এখানে ডিমেনশন, যে এখানে ডিমেনশন আছে, ডিমেনশনটা আমরা সেট করে দিতে পারবো। যে এখানে ড্রপ ডাউন মেনু আছে, ড্রপ ডাউন মেনু এখানে আপনি এটাকে কাস্টমভাবে এখানে দিতে পারবেন, যেমন এইভাবে, হ্যাঁ এইভাবে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারবেন। তারপর এখানে আছে ড্রপ ডাউন মেনু, এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে আমাদের এখানে বিভিন্ন ফরম্যাটের সাইজ আছে। যে এখানে ইউটিউবের জন্য, ইউটিউব এইচডি ভিডিওর জন্য 1280 এবং ইন্টু 720, তারপরে স্ট্যান্ডার্ড, তারপরে এখানে। তো এখানে আপনারা যে এখানে অটোমেটিক আছে, এখানে অটোমেটিকে ক্লিক করবেন। অটোমেটিকে ক্লিক করলে সুবিধা হলো যে আপনার এখানে যে এডিটিং করবেন, এডিটিং করার পর আপনার এটা অটোমেটিক্যালি আপনি যখন প্রডিউস করবেন, প্রডিউস করার সময় 1280 720 দিয়ে প্রডিউস করবেন। তো এখানে কিন্তু এডিটিং করার সময় অটোমেটিক দিলে সুবিধা হয়। তো আমি এখানে অটোমেটিক এটা দিয়ে দিলাম, এরপরে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমাদের এখানে পেজটা আসলো। তো তারপর আমরা এখানে এডিটিং করব। এডিটিং করার জন্য এখানে এডিটিংটা কিভাবে করতে হয় এটা আমি অন্য টিউটোরিয়ালে দেখাবো, আরেকটি টিউটোরিয়াল বানানোর জন্য।
ইনশাল্লাহ আরেকটি টিউটোরিয়াল বানাবো, তো Record কিভাবে এখানে এডিটিং করতে হয়। তো এখন আমরা রেকর্ডিং দেখালাম, তারপর আমার দ্বিতীয় ভিডিওতে আমি কিভাবে এডিটিং করতে হয় এটা দেখাবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।